S I R চালু হওয়ার পরই পানিহাটির প্রৌঢ়ের রহস্যময় মৃত্যুতে তুঙ্গের রাজনৈতিক চর্চা। তৃণমূলের তরফে দাবি, এসআইআর আতঙ্কে আত্মঘাতী হয়েছেন তিনি। bjp র দাবি, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে মৃত প্রদীপ করের। বুধবার তারই বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে দেখা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সমস্ত রকমভাবে পাশে থাকার আশ্বাস দেন তিনি। সেখান থেকে মৃত্যুর দায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও জাতীয় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নিতে হবে বলে জানান অভিষেক। পাশাপাশি তিনি স্লোগান তোলেন, সারা বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। সেই সঙ্গে তিনি দাবি করেছেন, এসআইআর নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই।
সারা বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। এই স্লোগানকে সামনে রেখে কালকে মিছিল হবে এবং আগামী দিন আমি আবার আসবো এখানে, কথা দিয়ে গেলাম। কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করুন। mamatabanerjee সরকার থাকতে আর mamatabanerjee বেঁচে থাকতে একটাও প্রাণ আমরা অকালে যেতে দেবো না, এটা আমাদের দায়িত্ব এবং দায়বদ্ধতা।
উল্লেখ্য, বছর সাতান্নর প্রদীপ কর উত্তর চব্বিশ পরগনার পানিহাটির মহাজাতি নগরের বাসিন্দা ছিলেন। মঙ্গলবার সকালে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়, তা নিয়েই তুঙ্গে চাপানুতোর। Bureau report, Ganga T V.